নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি রান্না করছি বিট ভাজি করছি। এখানে বিট অনেকেই হয়তো বা চিনে থাকেন দেন বা আবার অনেকে চেনেন না। কিছুটা মাটির নিচে হয় মূলোর মতো, এটা গোল শালগম ওরকমও বলা যায়, কিন্তু শালগম তো উপরে হয়, এটা মাটির নিচে হয়। এই দেখুন, বিটটা আমি কুচিয়ে আলুর মতো করে ভাজি করছি। আর এইদিকে হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে পানি কচুর শাক। কচুর শাকের যে উপরের অংশটা থাকে ডাঁটা, সেইটা করতেছি, আর গোড়ার অংশটা অন্য একদিন রান্না করে খাবো। তা আমি প্রথমে এই শাকটাকে সিদ্ধ করে একটু জলটা ফেলে নিয়েছিলাম, দেখতে থাকুন। আর এইদিকে আমি করেছি হচ্ছে সর্ষে শাক ভাজি করেছি, এই যে সরিষা শাক ভাজি করেছি, বিট ভাজি। আজকে একটু সব ভাজা ভাজি হচ্ছে, সব দিন তো আর একরকম খেতে ভালো লাগে না, দেখি আজকে এরকম করে খেয়ে। তা দেখুন, আজকে আমার রাতের খাবার এই যে বিট ভাজি, কচুর শাক আর ওই যে সরিষা শাক ভাজি। তা আজকে আমার রাতের, আর এদিকে হচ্ছে ভাত তুলে নিয়েছি। তা আজকে আমার রাতের খাবারটা কেমন হলো, কার কার এরকম খাবার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকেই আছেন এইভাবে খাবার খেতে পছন্দ করেন, ঝাল বা মশলা ছাড়া, অতিরিক্ত মশলা নেই কোনো। তা আজকে এই পর্যন্তই, নমস্কার।